কাঁচা মরিচ শুধু শুধু খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই মরিচ যদি আপনারা কাঁচা খান তাহলে বা শুধু খান রান্না ছাড়াই, তাহলে আপনার শরীরে কি কি প্রভাব পড়তে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেরই কিন্তু এই মরিচ কাঁচা খাওয়ার অভ্যাস হয়েছে। অনেকে পান্তা ভাতের সাথে শুধু কাঁচামরিচ কামড়িয়ে খান বা চানাচুর মুড়ির সাথে শখ করেও অনেকে কিন্তু এই কাঁচামরিচ বা বিভিন্ন খাবারের সাথে আরও একটু স্বাদ বৃদ্ধি করার জন্য অনেকেই কিন্তু এই কাঁচামরিচ শুধু শুধু কামড়িয়ে খেয়ে থাকেন। তো এটি আপনার শরীরের উপর কী কী প্রভাব পড়ে সেটি আসুন আজকে জেনে নিই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনি এই কাঁচামরিচ খেতে ভালোবাসেন কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাঁচামরিচ শুধু শুধু খেলে শরীরে উপকার এবং ক্ষতি দুটোই কিন্তু হতে পারে। তাই আসুন আজকে এই কাঁচামরিচ শুধু খেলে আপনারা কি কি উপকার পাবেন এবং খেলে যে কি কি ক্ষতি হবে সেটিও জানাবো। তো প্রথমেই আসেন এই কাঁচামরিচ খাওয়ার উপকারিতা জানিয়ে দিই। এই কাঁচামরিচ শুধু শুধু খেলে কিন্তু আপনার ক্ষুধা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি শুনতে অবাক লাগলেও কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন নামক একটি উপাদান সেটি আপনার মুখের লালা তৈরি করতে সাহায্য করে, যেটি আপনার আরও বেশি খিদে বাড়ায় এবং খাবারের রুচি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া কাঁচামরিচ মেটাবলিজম বৃদ্ধি করে থাকে, তাই শরীরের চর্বি বার্ন করতে সাহায্য করে। যাদের আসলে অতিরিক্ত স্থূলতা আছে তাদের কিন্তু এই কাঁচামরিচ খাওয়া যথেষ্ট উপকারী এবং তাদের সেটি বিপাকক্রিয়া বৃদ্ধি করে থাকে এবং শরীরের চর্বি বার্ন করতে বা পোড়াতে সাহায্য করে থাকে। এছাড়া এই কাঁচামরিচ যদি শুধু শুধু খেতে পারেন তাহলে মরিচের কিছু প্রাকৃতিক উপাদান আপনার ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে পারে। শরীরে কিছু হালকা ব্যাকটেরিয়া থাকে, সেগুলো প্রতিরোধ করে থাকে এই কাঁচামরিচ খেলে। এছাড়া কাঁচামরিচ কিন্তু শরীরকে উষ্ণ রাখে। কাঁচামরিচ খেলে দেখবেন আপনার শরীরের তাপমাত্রা কিছুটা আগের তুলনায় বৃদ্ধি পেতে শুরু করেছে, যেটি ঠান্ডা আবহাওয়ায় কিন্তু অনেক উপকারী হতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাঁচামরিচ খাওয়ার কিন্তু বেশ কিছু অপকারিতাও রয়েছে। তার আগে আপনি কাঁচামরিচ খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপুষ্টি হতে পারে এই কাঁচামরিচ খেলে, কারণ কাঁচামরিচ ও ভাতে প্রোটিন থাকে, ফ্যাট এবং মিনারেলসের ঘাটতি থাকে, যেটি শরীরের জন্য পর্যাপ্ত পুষ্টি যোগাতে পারে না। এছাড়া খালি পেটে বা মাত্রাতিরিক্ত কাঁচামরিচ খেলে আপনার কিন্তু অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা বা পেটে ব্যথা সৃষ্টি হতে পারে। এছাড়া অতিরিক্ত ঝাল খাওয়া বা অতিরিক্ত কাঁচামরিচ খাওয়া গ্যাসের সমস্যাকে বৃদ্ধি করে থাকে এবং পাকস্থলীর দেয়ালে কিন্তু জ্বালা সৃষ্টি করতে পারে। তাছাড়া কাঁচামরিচ যদি দীর্ঘদিন খেতে থাকেন তাহলে দীর্ঘমেয়াদে কিন্তু আপনার স্বাস্থ্য সমস্যাও তৈরি হতে পারে। শুধুমাত্র ভাত এবং কাঁচামরিচ খেলে শরীরে প্রোটিন, ভালো ফ্যাট এবং অন্যান্য পুষ্টির অভাব দেখা দিতে পারে, যেটি দুর্বলতা বা অপুষ্টিজনিত সমস্যার সৃষ্টি করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিনের জন্য যদি আপনারা কাঁচামরিচ খান সেটি কিন্তু আপনার শরীরে তেমন কোনো ক্ষতির কারণ হবে না, উপকারী হবে। তবে যদি দীর্ঘমেয়াদে এটি আপনারা বেশি বেশি পরিমাণে খেতে থাকেন সেটি কিন্তু আপনার শরীরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই আপনারা খুব পরিমিত পরিমাণে এবং অল্প দিনের জন্য এই কাঁচামরিচ খাবেন। একটানা দীর্ঘদিন আপনারা এই কাঁচামরিচ খাবেন না, মাঝে মাঝে খেতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।